কোথাও ঘুরতে গেলে আমাদের মাথায় প্রথম একটি চিন্তা আসে, পেট পুজো কীভাবে করব, কোথায় করব, রেস্টুরেন্ট কেমন হবে, তার পরিবেশই বা কেমন হবে। আর আমি সেদিনকে চলে গেছিলাম আমাদের খুলনা শহরের একটা রেস্টুরেন্টে। আর সেখানে কী কী করেছি, কী খাবার অর্ডার করেছি, ভিতরে পরিবেশ কেমন, তার সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আর সিঁড়ি দিয়ে উঠতে উঠতে রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার আগে দেখে নিলাম এই সাইনবোর্ডটা। আমি পৌঁছে গেছিলাম পিৎজাওলজিতে। আর এখানে খুলনা বিভাগ দেখে খুশি হয়ে গেছি, কারণ আমি খুলনার মেয়ে, খুলনা বিভাগ দেখলে খুশি তো হবই। চলো চলো এখন রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক। রেস্টুরেন্টের ভিতরে দেখে এদের কালার কম্বিনেশন দেখে আমি জাস্ট ওয়াও হয়ে গেছি। মানে তোমাদের অনার মধ্যে লাড্ডু ফুলছে। পুরোটার ম্যাক্স মানে উপরের অংশটা হচ্ছে কালো, তারপর ইয়েলো এবং রেড কালার ছিল। আর সবথেকে কঠিন একটা কাজ কি খাবার অর্ডার করব, সেটা অর্ডার করতে করতে মাঝে মাঝে আমি একটু ডেকোরেশন দেখছিলাম। ব্যাস খাবার অর্ডার করা হয়ে গেল। আমাদের দুজনের জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম দুটো বার্গার। তারপর বোরফিল করে আমি ভিতরে ডেকোরেশন দেখতে চলে গেলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। হ্যাঁ, তোমাদের অনা সেদিনকে খুলনার রেস্টুরেন্ট পিৎজাওলজিতে চলে গেছিলো। আর খাবার অর্ডার করতে যেয়ে আমি দেখলাম আমাদের সিরিয়াল নাম্বার ছিল ষোলো। তো আমাদের আগে আরও অনেক কাস্টমার দীর্ঘ সময়ের অপেক্ষা নিয়ে বসেছিল। আর এর মধ্যে আমি কি করব, তাই ভিতরের ডেকোরেশন দেখতে চলে গেছিলাম। আর জানো তো, দোলনা অনার একটা সফট কর্নার, দোলনা দেখলে অনা একটু দুলবে না তা তো হয় না। তারপর পুনরায় টেবিলে এসে দেখি আমাদের খাবারটি তারা দিয়ে গেছে। এই ছিল হচ্ছে অর্ডার করা বার্গার। আর বার্গার আমার কোনো কালে অতটা পছন্দের না, তারপরও সেদিনকে কেন জানি না আমার বার্গার খেতে খুব ইচ্ছা করেছিল। আর বার্গার খেতে যেয়ে এত কথা, এত বক বক আমার ছিল, আর এত হাসি ছিল যে আমি বার্গার কি খাবো, আমি তখনও মন প্রাণ খুলে শুধু হেসে যাচ্ছিলাম। একটা টপিক্সের কথা উঠেছিল, সেটা দেখতেই পারছো ভিডিওতে ভয়েস ওভার দিতে যেও আমি সেই লেভেলের হাসছি, কারণ ওই কথাটা কিছু মনে পড়ে যাচ্ছে। তারপরও বার্গারে একটা বাইট দিয়ে বার্গারটা দেখলাম, না স্বাদে একেবারে ঠিকঠাক ছিল। তারপর আবার সেই বক বক হাসি, কারণ বার্গার খেতে গেলে আমার খুবই বলতে গেলে এক প্রকার কষ্ট হয়। অত বড় হা করে কে বার্গারে বাইট করবে। এখন ভালো লেগেছে, অর্ডার দিয়েছি। আর আমাদের কথা শেষ হয় না, নানান টপিকস আমি কথা বলছিলাম। তো বলতে গেলে এই রেস্টুরেন্টের পিৎজাওলজির পিৎজা আমি একাধিকবার খেয়েছি। তো এদের পিৎজার স্বাদটা জাস্ট আমার কাছে ওয়াও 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 লাগে, মানে বেস্ট। আরও খুলনা শহরের অনেক ভালো ভালো পিৎজা রেস্টুরেন্ট আছে। তো এরপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, দুর্দান্ত একটা আড্ডা দিয়ে এখন রেস্টুরেন্টটাকে টাটা বাই বাই করে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো টাটা বাই বাই করে আমি আমার বাড়ি থেকে চলে যাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না, কারণ তোমাদের এই ছোট্ট ভালোবাসাটা আমাকে ভিডিও করার জন্য আরও আগ্রহ করে তোলে। টাটা।